আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুরুতেই জানিয়ে দেব সর্বশেষ পাওয়া আপডেট তাজা খবর।
এখন আর চুপ করে ঘরে বসে থাকার সময় নেই, এবার যা বলল মির্জা ফখরুল। আর এরপরই থাকছে শ্রমিক জনতার আন্দোলন কখনো ব্যর্থ হয় না।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন সেটি নিচে কমেন্ট করে জানিয়ে দিন। আর এই ভিডিওটি আপনার বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। আর এই রকম নিত্য নতুন সকল ধরনের খবরাখবর সবার আগে পেতে চাইলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এখন আর চুপ করে ঘরে বসে থাকার সময় নেই, এবার যা বলল মির্জা ফখরুল। মহান মে দিবসে গণতন্ত্র ও ভোটার প্রতিষ্ঠার আন্দোলনে সকল রাজনৈতিক দলসহ গণতন্ত্রকামী সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলছেন, এই মহান মে দিবসে সকল রাজনৈতিক দল ও সংগঠন, মত ও পথ, শ্রমিকসহ দেশের সকল মানুষের কাছে আহ্বান জানাতে চাই, এখন আর চুপ করে বসে থাকার সময় নেই। এখন আমাদের সকলকে ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে আমাদের ভোটাধিকার, গণতান্ত্রিক অধিকার ও শ্রমিকদের অধিকার আদায় করব। বুধবার নয়াপল্টনে মহান মে দিবস উপলক্ষে শোভাযাত্রা পূর্ব শ্রমিক সমাবেশে বিএনপি মহাসচিব প্রধান অতিথির বক্তব্যে এ আহ্বান জানান। সমাবেশ শেষে শ্রমিক দলের ব্যানারে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আজকের এই মহান মে দিবসে আমার পক্ষ থেকে শ্রমজীবী মানুষদের প্রতি শ্রদ্ধা জানাই। আমরা এমন সময় এই দিবসটি পালন করছি যখন সারা দেশ, বিশেষ করে Bangladesh এর গণতন্ত্রকামী মানুষ তাদের ন্যূনতম অধিকার থেকে বঞ্চিত। এমন সময় দিবসটি পালন করছি যখন দেশটা দৈত্য দানবের কবলে পড়ে তছনছ হয়ে গেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আগের দিনের বক্তব্যে প্রতিক্রিয়ায় মির্জা ফখরুল ইসলাম বলেন, আমাদের দুঃখ হয়, কষ্ট হয় যখন আওয়ামী লীগ সভাপতি তার বক্তব্যের মধ্য দিয়ে বলেন, কি এমন ঘটল, অতি বাম এবং অতি ডান একসাথে আমাদের পদত্যাগ চায়। আপনারা সমস্যাটা বুঝতে পারবেন না কি ঘটেছে, অথবা বুঝেও না বোঝার মতো ভান করেন। আজকে শুধু অতি বাম আর অতি ডান নয়, হিন্দু বৌদ্ধ নয়, সমগ্র দেশের মানুষ মনে করছে তাদের ন্যূনতম অধিকারটুকু কেড়ে নেওয়া হয়েছে। উনি আরেকটি কথা বলছেন, আমাদের অপরাধ কি? আমাদের অপরাধ আপনারা গণতন্ত্রকে ধ্বংস করছেন, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছেন। জনগণের যে ন্যূনতম অধিকার ৫ বছর অন্তর অন্তর তার প্রতিনিধি নির্বাচিত করবে, সেই অধিকারটুকুই কেড়ে নিয়েছে। নির্বাচনকে এমন একটি তামাশা প্রহসনে পরিণত করছে যে আপনারাই ডামি প্রার্থী দিচ্ছেন।
আর এরপরে থাকছে শ্রমিক জনতার আন্দোলন কখনো ব্যর্থ হয় না। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস বলেছেন, কোনো আন্দোলনে যখন ছাত্র, যুবক আর শ্রমিকরা অংশ নেয় সেই আন্দোলন কখনো ব্যর্থ হয় না। বুধবার মহান মে দিবস উদযাপন উপলক্ষে রাজধানীর বিজয়নগরস্থ আমার Bangladesh এবি পার্টি আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। বক্তারা গোটা পৃথিবীর শ্রমজীবী মানুষের প্রতি সম্মান জানিয়ে বলেন, 1886 সালের 1 মে শ্রমিকরা তাদের অধিকার আদায়ের আন্দোলন করতে গিয়ে জীবন দিয়েছিলেন। সেই থেকে 1 মে শ্রমিকদের সম্মানে এই দিনকে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালন করা হচ্ছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও বাস্তবতা হচ্ছে আজও শ্রমিকরা তাদের অধিকার ফিরে পায়নি। এবি পার্টির আহ্বায়ক FM Sulaiman চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Bangladesh জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। বক্তব্য রাখেন এবি পার্টির যুগ্ম আহ্বায়ক major doctor Abdul Wahab Minar, advocate Tajul Islam, সদস্য সচিব মজিবুর রহমান মঞ্জু, যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ ও সহকারী সদস্য সচিব বিশিষ্ট শ্রমিক নেত্রী বেবি পাঠান প্রমুখ। তিনি বলেন, পৃথিবীর বহু শক্তি বাংলা দখল করে আমাদের হাজার বছরের ঐতিহ্য সংস্কৃতি ধ্বংসের পায়তারা করছে, কিন্তু দিন শেষে আমরা লড়াই করে স্বাধীন হয়েছি। বিগত 7 জানুয়ারির প্রশাসনের নির্বাচনেও যেভাবে আমাদের জনগণের অধিকার দখল করা হয়েছে, সেই দখলও আমরা আন্দোলন করে মুক্ত করব ইনশাল্লাহ।